রাতারাতি বড় লোক হতে গেলে ডিস্ট্রিবিউশন ব্যবসা করুন।
এই যে অত্যন্ত দ্রুত দ্রুততার সাথে যে আপনি সফল হয়েছেন, তা তার আসলে গোপন একেবারে টেকনিকগুলি যদি আপনি পয়েন্ট আকারে বলে দিতেন।
জি, গোপন টেকনিক হচ্ছে ভাই, সর্বোপরি হচ্ছে যেন ধৈর্য থাকতে হবে।
জি
আপনার ধৈর্য থাকতেই হবে, কোনো রাগ দেখান যাবে না, ভালো ব্যবহার করতে হবে সবার সাথে।
জি জি
আর ধৈর্য হচ্ছে মানুষের, এটা অবশ্যই জানেন যে ধৈর্য না থাকলে মানুষ কোনো কিছু করতে পারে না, তাড়াহুড়ো করলে কোনো জিনিসই ভালো হয় না আমি মনে করি।
জি জি
আর ধৈর্য দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে। আমার একসময় আমারও ধৈর্য ছিল না, আমারও ধৈর্য ছিল না, আমার কোনো কাজ তাড়াতাড়ি না পেলে আমার ভালো লাগতো না।
জি জি
কিন্তু এখন আমি ব্যবসায় এসে আসার পরে বুঝতে পারতেছি যে আসলে ধৈর্য কি জিনিস। আমরা গ্রামে একটা কথা বলি, ধৈর্য মেয়া ফলে, সবরে মেয়া ফলে।
সবুরে মায়া ফল। জি জি
যাই হোক, কথাটা কিন্তু বাস্তব।
জি
তো এটা প্রমাণিত প্রমাণ অনেকবার পেয়েছি আমি। আর ধৈর্য থাকলে এ ব্যবসায় কি হয় আসলে, এটা আমি প্র্যাকটিক্যালি যদি কেউ করে সে বুঝতে পারবে যে এই ব্যবসার মজাটা কি।
জি জি আচ্ছা,
আমি এই ব্যবসার মজাটা জানি, তার জন্য এই ব্যবসাটা করি। আর ভবিষ্যতে প্ল্যান আছে আমার আরও আরও বড় ধরনের কিছু করার, ইনশাল্লাহ।
জি জি
মানে হয়তোবা সেদিক থেকে সেদিক সেটাও অনেকটা কাছাকাছি চলে আসছি এই আর কি। আমি প্রথমত একটা গোডাউন ছিল আমার, আমার ব্যবসা শুরুতে ছোট্ট একটা গোডাউন ছিল, এখন আমার মানে ছয়টা গোডাউন।
জি। জি জি
তিন বছরে আমি এতটা ডেভেলপ করছি।
আলহামদুলিল্লাহ।
আর আমি আমার থেকে আমার অনেক ফ্রেন্ড সার্কেল, আমার অনেক বন্ধু বান্ধব, চারটা বন্ধু আমার থেকে হেল্প নিছে এবং তারা এই ব্যবসা করতেছে, ইভেন অনেক সফল তারা।
জি অনেক সফল তারা। জি
আমার পাশেই আমার এক ফ্রেন্ড আছে রিয়াজ নামের, তারপর পাশে আর একটা ফ্রেন্ড আছে সুজন, তারাও আছে। তারপর মাসিকুল আলম সজীব, ও ও ব্যবসায় আছে। ওদের সবকিছু মানে কোম্পানি খোঁজা, ঘর টর সবকিছু, তারা আজকে কিন্তু খুব ভালো পর্যায়ে আছে।
জি জি
তাদের ব্যবসার বয়সও বেশি না, তারা সব আমার কাছ থেকে নিত।
দেড় দুই বছর।
আমি হ্যাঁ আমি ওদের হেল্প করতাম।
জি
হেল্প করার পরে ওরাও ব্যবসা আস্তে আস্তে বুঝলো সিস্টেমটা। আমি ওদের শিখাতাম যে এটা থেকে এটা করো, এটা করো, লোক ঠিক করো, ভালো লোক খোঁজো।
আচ্ছা,
আমিও ওদের হেল্প করতাম। সেই থেকে আস্তে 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 ওরাও একটা কোম্পানি দিয়ে ব্যবসা শুরু করেছিল। এক একজনে আজকে চারটা পাঁচটা কোম্পানি নিয়ে ব্যবসা করে আজকে, তারা অনেক সফল, বেড়ে গেছে।
জি বেড়ে গেছে আস্তে আস্তে সব কিছু। আচ্ছা,
আমার আজকে যেমন পাঁচটা গোডাউন, তাদেরও আস্তে আস্তে তিন চারটা গোডাউন হয়েছে।
জি
তাদের ব্যবসা বয়স আরো কম, দুই বছর।
জি জি জি
তারাও কিন্তু ভালো করছে। তারা আমার থেকে, আমি ওদের হেল্প করছি। আসলে এটা বলা ঠিক না, তারপর বলছি <clears throat> কারণ নিজের বন্ধু বান্ধবী তো, ওরা আসলে অনেক ভালো আছে, অনেক অনেক ভালো আছে।
অনেক ভালো। জি
আমার একটা ফ্রেন্ড ছিল, ও আর একটা ফ্রেন্ড আছে ব্যবসা করে, ও একটা জব করতো। তো আমি যখন দেশে আসি, এটা আসলে একটা কাহিনীর মতো। তো যখন দেশে আসি তখন ও আসলে যে জবটা করতো এটা আমার ভালো লাগতো না।
জি
তো ওর টাকা পয়সা ছিল, ও পড়াশোনাও করছে, মাস্টার্স কমপ্লিট করছে। তো ও মনে করেন যে আমার কাছে এটা ভালো লাগতো না ওই জবটা।
জি
তা আমি একদিন বললাম কি, তুই এটা কাজ কর, তুই আমি যে ব্যবসাটা করি সেই ব্যবসাটা তুই কর।
জি
বলে যে আমি পারবো। আমি পারবি না কেন, মানুষ যদি সব মানুষ পারে না এমন কোনো জিনিস নেই, তো তুই পারবি, আর তাছাড়া আমি তো আছি।
জি জি
সে আজকে আটটা কোম্পানি নিয়ে ব্যবসা করে
আলহামদুলিল্লাহ।
এবং অনেক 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 ভালো আছে।
ভাই বন্ধু হলে তো আপনার মতোই বন্ধু হওয়া দরকার।
আসলে সেটা ঠিক আমি আসলে ওভাবে বলবো না, কারণ আমি আমি এরকম যে
অনেক বন্ধুই তো আছে ভাই মানুষের যে ক্ষতি করে, কিন্তু আপনি যে এত তার লাইফটাই ঘুরাই দিলেন এবং ইয়া করলেন একটা ভালো বুদ্ধি দিয়ে, এটা আপনার নিজের কাছেও ভালো এবং সেও হয়তো করবে,
হ্যাঁ আমি এরকমই আসলে। আমি হয়তো বা অর্থ দিয়ে হোক, অর্থ দিয়ে হয়তো ওরকম পারি না, কিন্তু শ্রম দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, হ্যাঁ যেভাবে হোক আমি আমি ওদের হেল্প করি।
মেধা দিয়ে হোক। জি জি
আর এবং ওরা আজকে অনেক অনেক ভালো আছে।
জি
আপনার মানে আপনি যদি খুঁজেন পাশেই, আমার পাশেই ওরা ব্যবসা করে, দেখলেই বুঝতে পারবেন, ওদের সাথে কথা বললেও বুঝতে পারবেন, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা
তো আমি সর্বোপরি বলবো যে ডিস্ট্রিবিউশন ব্যবসা হচ্ছে, আমরা এই যে মানে বরিশালের মানুষ তো, মানে এভাবে বলি যে রাতারাতি বড় লোক হতে গেলে ডিস্ট্রিবিউশন ব্যবসা করুন।
জি জি
অনেকেই দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা গ্যারান্টি, মানে কেউ যদি আমাকে আসে আমি তাকে বুঝিয়ে দিতে পারবো যে
কথাটা কি সত্য ভাই? পুরোপুরি সত্য। জি জি না, অনেকেই তো বলে যে না এত ইয়ারা বড় সমস্যা আছে, এইসব যে কোনো জিনিসের সমস্যা আছে।
হ্যাঁ এটা ভাই সে কষ্ট, ভালো কিছু পেতে গেলে তো কষ্ট করতেই হবে।
জি
আর আপনি যদি সহজ বসে বসে ইনকাম করা চান, সেটা তো আপনার করতে হবে কি, মানে চুরি করতে হবে, সেটা তো সম্ভব না।
পৃথিবীর কোথাও নাই। জি না
আমার আপনাদের মতো লোকের থেকে সেটা সম্ভব না।
না
তো আমি মনে করি যে যদি ভালো কিছু করতে হয় ধৈর্য রাখতে হবে, ধৈর্য, সৎ মন আর প্লাস মনোবল, এটা রাখতে হবে যে আমি আমার লক্ষ্যে পৌঁছবই।
জি জি জি।
আমার চিন্তা ভাবনা ছিল এরকম, আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, আমি পৌঁছেছি ইনশাল্লাহ। তো আমি ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো আছি, সবাই ভালো থাকুক এই দোয়া করি সবসময়ের জন্য।